হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে বুটিক্সের যে ডিজাইনগুলো দেখবো একদম প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা দুইটা কালার, তারপর থাকবে আরেকটা ডিজাইন, এটা হলো অনেক সুন্দর, একদম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে, একদম পিটানো কাজ। যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো আজকে আমরা পার্পেলটা দিয়ে শুরু করব। ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন পার্পেলটা। এগুলো পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন, একদম প্রিমিয়াম কটন। এটা থাকবে আপনার গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা থাকবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের মধ্যে। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাজগুলো একটু দেখেন, একদম পিটানো কাজ, এগুলো উঠবে না, হাতেও বাজবে না, এত সুন্দর কাজ করার মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের দামানটা। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, খুবই চমৎকার, একদম পিওর কটনের মধ্যে। আর ওড়নাটা দেখেন, এগুলো সবচেয়ে সুন্দর কিন্তু ওড়নাটা। ওড়নাটার মধ্যেও কিন্তু জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাবেন। দেখেন ওড়নার পাশটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এই যে এরকম কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর পুরো বডিতে যে কাজটা আছে ওড়নাতেও কিন্তু সেম কাজটা পেয়ে যাবেন। জামাতে যে কাজটা আছে সেম কাজটা ওড়নাতে পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করুন। এটার আরেকটা কালার মাস্টার ইয়েলো, কাঁচা হলুদ, এটার মধ্যে কাঁচা হলুদ আরেকটা কালার, এটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো গলার নেকটা, ফুল অল ওভার কাজ দেখতেই পারতেছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। নিচের দামানটা হলো এটা। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসের মধ্যে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হলো ব্যাক সাইডের দামানটা, আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে হাতা। এগুলো বডি হবে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, আর হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ বানাতে পারবে আর যেভাবে খুশি বানাতে পারবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। আর এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর, দেখেন অনেক বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। পুরো বডিতে কাজ করা থাকবে, দুই পাশে এরকম কাটওয়ার্কের সাথে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। খুবই অসাধারণ, একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ এই দুটো নাম্বারে এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এখন দেখাবো সব আপুদের পছন্দের একটা colour, pink colour, baby pink colour. এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা থাকবে আপনার গলার নেকটা, এটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এইগুলো যেগুলো সিকোয়েন্স দেখা যাচ্ছে এগুলো কিন্তু হাতে বাজবে না, এত সুন্দর পিটানো একদম সেলাই করা। দেখেন এটা নিচের দামানটা, একটু ডিফারেন্ট কালেকশন এটা। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্ট। আর এই যেটা হলো হাতার অংশটা, মেজারমেন্ট দেওয়া আছে, যে কোনোভাবে বানাতে পারবে। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটার ওড়নাটাও দেখেন, এটার ওড়নাটা আরও সুন্দর, ফুল অল ওভার কাজ করার সাথে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। কাজগুলো দেখেন একটু একদম পিটানো কাজ, চারোপাশে আপনার কাজ থাকবে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।